আজগো মুই লই আইছি আমি লাগে নতুন এক রেসিপি, বুঝছেন? এই দেখেন কি লই আইছি, লাউ পাতা লাউ শাক। এই রানমু আজগো মুই মজার একটা রেসিপি, লাউ পাতা দিয়ে ডাইল রান্দা। এই দেখেন ডাইল হেদ্দ করে লইছি, এই যে সুন্দর করে সুন্দর করে ডাইল হেদ্দ করে লইছি। এই যে দেখেন কি পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি টালতে, আহ কি স্বাদ করে যে রান্দা হবে। ভালোভাবে টেলে টুলে দিয়ে দিলাম ডাল। ডালটা কিন্তু একটু বাড্ডে লইছি, মুই পাটার মধ্যে বাড়ছি, আপনারাও যদি পারেন একটু ভালো করে বাড্ডে লইবেন। বাড্ডা এই যে পেঁয়াজ আর রসুনের মধ্যে ডাল দিয়ে সুন্দর করে লাড়তে লাড়তে, ইস ভাত যদি না খাইতে পারেন, ওরে মজার স্বাদ রে, এই মজা কি আর পাইবেন? জম্মের মজা গ্রাম্য পদ্ধতিতে। মুই তো গ্রাম্য মানুষ, শহরে থাকলে কি হয়েছে মানে মোর গ্রাম্য অভ্যাসটা জম্মের ভালো লাগে। একটু যদি গ্রামের রান্না খাই জম্মের মজা। এই যে ডাল লাড়তে লাড়তে এর মধ্যে একটু নুন দিয়া দিলাম, কিন্তু আমি কিন্তু আগে পেঁয়াজ আর কাঁচামরিচ আর রসুন কিন্তু টাইলা লইছি। এই যে দিছি একটু হলুদের গুঁড়া, জম্মের মজা, একটু মরিচের গুঁড়াও দিয়েছি, একটু ঝাল ঝাল না হইলে আবার এই ডালটা মজা লাগে না, বুঝছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি, মানে মুইও ভালো আছি। খেতার কাট্টি বরিশালে। এখন কি মনে করেন আপনারা জানি না, মুই একটু মোর দেশি ভাষায় কথা কই, যদি ভালো লাগে তো অবশ্যই জানাইবেন, আর যদি ভালো না লাগে তাহলে কইবেন, মুই একটু শহরের ভাষায় কথা কমু। মানে এই যে ডালটা ভালো করে লাড়তে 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 ভালো করে কিন্তু লাড়তে হইবে, বিশ্বাস করেন, মানে ভালোভাবে তেলের মধ্যে মাখা চাকা মাখা চাকা করতে হইবে, সুন্দর করে মাইকা যাইকা। এই যে এরপরে দিয়ে দিলাম একটু মানে পানি, পানি তো কওয়া যাইবে না, মানে ডাইল লইয়া যাবে, এটা তো পানির লগে দিলেই ডাইল লইয়া যাবে। হেলেকে কি কমু একটু ডাইল দিয়ে দিছি, মানে একটু ডাইল দিছি, সুন্দর করে ডাইলটা দিয়ে লাইটিয়া সাইডিয়া লাইটিয়া সাইডিয়া সুন্দর করে ভালো মতো দেখা ঠিকা। এরপর লাড়তে লাড়তে একটু পরেই দিয়ে দিমু শাকগুন। শাকগুন কিন্তু সুন্দর করে কাটিয়ে ধুয়ে লইছি, অনেক মজা করে শাক কাটিয়ে ধুইছি সুন্দর করে। শাকে জানি আবার পোকা টোকা না থাকে, ভালো করে বাঁচতে হইবে। যেসব ভাইয়েরা মেসে থাকেন তাদের জন্য একদম সহজ রেসিপি, খাইতে পারবেন মজার মতো করে। আর যেসব আপুর আমার ভিডিওটা দেখবেন অবশ্যই হাজবেন্ডকে রান্না করে খাওয়াবেন, হাজবেন্ডকে যত ভালো করে রান্না করে খাওয়াবেন ততই তার মন পাবেন। এই যে দিয়ে দিলাম ডালের মধ্যে শাকগুলি, ভালোভাবে শাকগুলি দিয়ে দিলাম সুন্দর করে, দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঢেকে দিব আমি, অনেক সুন্দর করে নাড়বো। একটু না নাড়লে কি হয়, স্বামীরও তো একটু মাঝে মাঝে নাড়ানি লাগে, তাই না? পুরা ভাইয়েরা, অনেক ভাইয়েরা ম্যাচে থাকে, তারপরে হচ্ছে বাহিরে থাকে প্রবাসী ভাইয়েরা বিশেষ করে। যদি ভালো লাগে আমার রান্নাটা অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নতুন, আমার আগের একটা চ্যানেল ডিজেবল হয়ে গেছে, ওটায় অনেকগুলি সাবস্ক্রাইবার ছিল, প্রায় তিন হাজারের উপরে। যদিও আমার চ্যানেলটা ডিজেবল হয়ে যাওয়ার কারণে আমার মনটা খুবই ভেঙে গিয়েছিল, সেজন্য আমি আবার এটা নতুন করে ওপেন করেছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর পাশে থাকবেন অবশ্যই, পাশে থাকলে ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়, কারণ আমরা সবাই তো মানুষ, তাই না? তো যাই হোক, এই যে ডালটা সুন্দর করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমি কিন্তু একটু আম দিব, কাঁচা আম দিয়ে দিব, কারণ যেহেতু কাঁচা আম উঠে গেছে, নতুন কাঁচা আম, আর কাঁচা আম দিয়ে খাওয়া কিন্তু অনেক মজার ডালটা, ঠিক আছে? এই যে আমি একটু আর আম দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।